আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে মাইক্রোসফট ওয়ার্ড কোর্সের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফন্ট সাইজ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমরা একটা টেক্সট লিখে নিই। তো আমি একটি টেক্সট লিখে নিচ্ছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেক্সট সাইজটি আছে এগারো, অর্থাৎ ডিফল্ট যে সাইজটি থাকে সেটা এখানে আছে। তো আমাদের প্রয়োজন মতো আমরা এটিকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। তো ফন্ট সাইজ বাড়ানোর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন, ওকে, তো ফন্টের সাইজ বাড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ বক্স, এখানে আমরা ক্লিক দিব। সর্বপ্রথম আমরা টেক্সটটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ফন্ট সাইজ বক্সের যে অ্যারো বাটন আছে এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাহাত্তর পর্যন্ত আছে, আমরা বাহাত্তরে ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফন্টের সাইজটি বেড়ে গেছে। তো আমাদের যদি বাহাত্তরের বেশি প্রয়োজন হয় তার জন্য আমরা এখানে যে বাহাত্তর লেখা আছে এখানে একবার ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে কিবোর্ডে টাইপ করবো, অর্থাৎ আমাদের যত সাইজ লাগে তত আমরা টাইপ করবো। ধরুন আমরা একশো দিয়ে দিলাম, আপনারা চাইলে যত ইচ্ছা সেখানে বসাতে পারবেন। টাইপ করার পরে আপনারা এন্টার বাটনে ক্লিক দিবেন, এখানে ফন্ট সাইজ হয়ে যাবে। তো আমাদের যদি আরও বাড়ানোর প্রয়োজন পড়ে তার জন্য আমরা এখানে ক্লিক দিয়ে এটা এখানে টাইপ করে বসাতে পারবো। অথবা আমরা পাশে একটি অপশন দেখতে পাচ্ছি ফন্ট ইনক্রেচার, অথবা আমরা পাশে একটি অপশন দেখতে পাচ্ছি এটিকে বলা হয় ফন্ট ইনক্রেচার, অর্থাৎ ফন্টের সাইজ বাড়ানো। যদি আমরা এখানে ক্লিক দিই আমাদের ফন্টের সাইজটি বাড়বে। দেখতে পাচ্ছেন আমাদের ফন্টের সাইজটি বাড়ছে, অর্থাৎ আমাদের লেখাটি বড় হচ্ছে। তো আমাদের ফন্টের সাইজ আমরা ফন্ট সাইজ বক্সে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট সাইজ একশো চল্লিশ হয়ে গেছে। ওকে, দেন পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ফন্ট ডিক্রেচার, অর্থাৎ ফন্টের সাইজ কমানো। যদি আমরা এখানে ক্লিক দিই তো আমাদের ফন্টের সাইজটি কমবে। দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট সাইজটি কমছে এবং এখানে কত আছে তা আমরা এখানে দেখতে পারবো। ওকে, তো আমরা কিবোর্ডের মাধ্যমে ফন্টের সাইজ কম বেশি করতে পারবো। তার তার জন্য আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস শিফট প্লাস আমরা গ্রেটার দেন অ্যারোটি চাপবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ফন্টের সাইজ বাড়ছে। এবং আমরা যদি কিবোর্ডের control plus shift then less than চাপি তাহলে আমাদের ফন্ট সাইজটি কমবে। অথবা আমরা কিবোর্ডের control plus second opening bracket যদি আমরা চাপি তো দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট সাইজটি ছোট হচ্ছে। ফন্টের সাইজ বাড়ানোর জন্য কিবোর্ডের control plus second closing bracket যদি আমরা চাপি দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট সাইজটি বাড়ছে। তো এইভাবে আপনারা ফন্টের সাইজ কম বেশি করতে পারবেন এবং বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।